এটা হচ্ছে আমার ফ্রেন্ড শোয়েব। সে বৃষ্টি ভেজা একটা টিকটক করার জন্য একটু হালকা বৃষ্টিতে ভিজতেছে।
কে তোমারে এত ভালোবাসে?
এই মনের ঘরে এসো, এ বুকের বাঁ পাশেতে তোমার নামই জপে।
একটু আড়াল হলে কেন মনে খোরাক জাগে? তোমার সঙ্গ পেলে কেন দেহ শিউরে ওঠে?
এই গা ছুঁয়ে বলো, ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো?
এ গা ছুঁয়ে বলো, ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আর আছে বলো?
আমরা দেখুন, ওই ওখানে যে বালি দেখতেছেন, ওখান থেকে আসছে আমরা এদিকে হেঁটে হেঁটে। একটু একটু ভয়ও করতেছে, কারণ ঠিকভাবে জানি না এখানে গর্ত কোন জায়গায়, সমতল কোন জায়গায়। সে আমার বন্ধুরা মাছ দেখতে পাইছে একটা, যার কারণে খুব উচ্চস্বরে ডাক দিচ্ছে আমাকে।
ঢেউয়ে ঢেউয়ে খেলা করে, আকাশটাও দেখে মোদের খুনসুটি।
পাহাড়ের দেউড়িতে ভালোবাসা।
ওই দূরে গরু গরু মারামারি দিছে। এখন আমরা যাব একটু সমাধান করার জন্য এবং বিষয়টা কি, কি এমন কারণ যার কারণে ওরা ঝগড়া লাগছে, মারামারি দিছে, একটু মূল ঘটনাটা বাহির করবো আর কি, কি এমন কারণ।
এ গা ছুঁয়ে বলো, ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো?
এই গা ছুঁয়ে বলো, ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আর আছে বলো?
গোটা পৃথিবীতে খুঁজো, আমার মতো কে তোমারে এত ভালোবাসে।